সকাল থেকে বাংলায় সবুজ ঝড়, কার্যত সবুজ ঝড়ের কাছে গেরুয়া কার্যত একে একে ফিকে হতে চলেছিল, কিন্তু আস্তে আস্তে রিকভারিও করছে গেরুয়া। কারণ এই গেরুয়া ঝড় ফিকে হওয়ার মাঝেই ইতিমধ্যেই কিন্তু দুটি আসনে তারা রিকভারি করেছে। কিন্তু এই মুহূর্তে যে খবর, কৃষ্ণনগরে মহুয়া মৈত্র, যার ফলাফল কমপ্লিট, যার গণনা কমপ্লিট, এই মুহূর্তে মহুয়া মৈত্র রানিমা অমৃতা রায়কে বিপুল ভোটে পর্যদস্ত করেছেন। কৃষ্ণনগরে এই মুহূর্তে মহুয়া মৈত্র ব্যাপক ভোটে জয়লাভ করছেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইতিমধ্যেই ফাইনাল রেজাল্ট কমপ্লিট, কৃষ্ণনগরে মহুয়া মৈত্র ব্যাপক ভোটে জয়লাভ করলেন। তৃণমূলের জয়ের প্রথম আসন মহুয়া মৈত্রর হাত ধরে মহুয়া মৈত্র কৃষ্ণনগরে ব্যাপক ভোটে জয়লাভ করলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।